শীতের দুপুরে এরকম শিম বেগুন আলু দিয়ে tangra macher jhol গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। একদমই ঘরোয়া উপকরণে তৈরি এই শিম বেগুন আলু দিয়ে tangra macher jhol কিভাবে আমি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি চারশো গ্রাম একদম জ্যান্ত tangra mach নিয়েছি। ট্যাংরা মাছগুলো মাঝারি সাইজের, খুব ভালো করে কেটে বারবার জল ফেলে ধুয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলো ম্যারিনেট করব, তাই এক চা চামচ মতো আমি লবণ নিলাম আর এক চা চামচ মতো হলুদের গুঁড়ো নিলাম। এক চা চামচ মতো সর্ষের তেল আমি ট্যাংরা মাছগুলোর সঙ্গে মাখিয়ে দেব। এর ফলে ট্যাংরা মাছগুলো ভাজার সময় বেশি ফুটবে না। যে কোনো আঁশবিহীন মাছকে যদি সর্ষের তেল মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভাজার সময় সেগুলো ফোটে না। এবার আমি খুব ভালো করে সর্ষের তেল, লবণ, হলুদ ট্যাংরা মাছগুলোর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি পনেরো মিনিট মতো আলাদা করে সরিয়ে রাখছি। আমি সাতটা মতো শিমকে দুদিকে আঁশ ছাড়িয়ে নিয়ে মাঝখানে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের বেগুনকে এরকম ছোটো ছোটো লম্বা করে কেটেছি আর একটা বড় সাইজের আলুকে এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে আমি কড়াই বসিয়ে তিন চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে আমি তেলটাকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। ট্যাংরা মাছগুলো আমি দুটো ব্যাচে ভাজবো। প্রথমে আমি কয়েকটা tangra mach ভেজে নিচ্ছি, তারপরের ব্যাচে আবার যেগুলো বাকি থাকবে সেগুলো ভাজবো। এর ফলে দুভাগে ভাজলে অল্প অল্প করে tangra mach, তাহলে ভাজাগুলো ভালো হবে। প্রথম এক মিনিট মতো আমি ট্যাংরা মাছগুলো নিচের দিকটা উল্টাবো না, এক মিনিট মতো কোনো নাড়াচাড়াই করবো না, তার ফলে নিচের দিকটা ভালো করে ভাজা হবে। ঠিক এক মিনিট বাদে ট্যাংরা মাছগুলো আমি উল্টে নিচ্ছি। ওপরের দিকটা নিচে এসে ভালো করে ভাজা হবে। ট্যাংরা মাছগুলো উল্টে দিয়ে আবারও আমি এক মিনিট মতো কোনো নাড়াচাড়া করবো না, তাহলে ওপরের দিকটা নিচে এসে ভালো করে ভাজা হবে। আবারও এক মিনিট বাদে আমি মাছগুলো উল্টে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, তবে খুব বেশি কড়া করবো না, তাহলে ঝোল বা মশলা মাছগুলোর মধ্যে ঢুকবে না। হালকা হালকা লাল লাল করেই ভাজবো। দেখো ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ছড়িয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি ট্যাংরা মাছগুলো আমি একইভাবে ভেজে নেব।
বাকি ট্যাংরা মাছগুলো হালকা লাল করে ভেজে নিলাম, তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে মাছ ভাজা তেলের মধ্যে আমি হাফ চামচ মতো মেথি ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি লম্বা লম্বা করে কেটে নেওয়া আলুর পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এক থেকে দেড় মিনিট মতো আমি ভালো করে ভেজে নেব। দেখো, দেড় মিনিট ধরে আমি আলুগুলোকে বেশ নাড়াচাড়া করে ভেজে নিলাম, হালকা হালকা করে লাল রং ধরে নিয়েছি আলুগুলো। এবার দুখণ্ড করে কেটে ভালো করে ধুয়ে রাখা শিমগুলোকে আমি আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি। শিমের খণ্ডগুলো আমি আলুর সঙ্গে আরও এক মিনিট মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট মতো শিমগুলো আলুর সঙ্গে আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি বেগুনের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার শিম, বেগুন, আলু সব কিছুই আমি আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে লো ফ্লেমে ভেজে নেব। দু মিনিট ধরে নাড়াচাড়া করার ফলে দেখো সবজিগুলো অনেকটা নরম হয়ে এসছে। এবার আমি এক ইঞ্চি আদাকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোয়েই রাখতে হবে। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে আরও এক মিনিট মতো আমি এই সমস্ত সবজির সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম আমি সবজির সঙ্গে, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এক চা চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, এক চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, এক চা চামচ মতো ধনে গুঁড়ো দিলাম, আর হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, যদি কেউ না পছন্দ করো লাল লঙ্কা ইউজ করতে সে দেবে না, তবে লাল লঙ্কার গুঁড়ো দিলে একটু ঝোলের কালারটা ভালো লাগে দেখতে। এবার আমি অবশ্যই লো ফ্লেম করে দিয়ে, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় তার জন্যে লো ফ্লেমে করে আরও এক মিনিট মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সমস্ত সবজির সঙ্গে গুঁড়ো মশলাগুলো। সমস্ত কিছু কষাতে কষাতেই আমি এক চা চামচ মতো লবণ দিলাম। লবণটাকে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে একটা মিডিয়াম গ্লাসের সমান গরম ঈষদুষ্ণ জল দিয়ে দিলাম রান্নার মধ্যে। গরম জল ইউজ করার ফলে রান্নাটার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। গরম জলটাকে আমি ভালো করে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করলে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখো, সবকটা ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ট্যাংরা মাছগুলোকে ঝোলের মধ্যে আমি খুন্তির সাহায্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ছ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ছ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো ঝোল বা গ্রেভিটা অনেকটা কমে এসছে। শিম বেগুন তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ধনে পাতা কুচিগুলো ঝোলের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। দুটো তিনটে আলু আমি একটু ভেঙে দেবো ঝোলের মধ্যে, তাহলে গ্রেভিটা ঘন হবে। একদম তৈরি হয়ে গেছে শিম আলু বেগুন দিয়ে tangra macher jhol, দুর্দান্ত স্বাদের গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর আমি সার্ভ করব। এরকম ধোঁয়া ওঠা গরম গরম ট্যাংরা মাছের শিম আলু বেগুন দিয়ে ঝোল দেখলেই খেতে ইচ্ছে করছে, তাই তো? রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল ডালিয়াস ক্রিয়েটিভিটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। আজকে তাহলে আসি বন্ধুরা।